কোনো শিশু এখানে মারা যায়নি। তাদের নিকট আহ্বান, তারা যেন তাদের লেখাপড়ায় ফিরে যান, যেহেতু তাদের সমস্ত দাবি মেনে নেওয়া হয়েছে। এরপরও এরপরও যদি তাদের কিছু বলার থাকে তাহলে মাননীয় প্রধানমন্ত্রী তারা মানে দাবি জানালে মাননীয় প্রধানমন্ত্রীর দরজা সবসময় খোলা আছে এবং সেটা তিনি ঘোষণা দিয়েছেন। তাদের কোনো কিছু বলার থাকলে তারা যেন বলতে পারে। আপনাদেরকে ধন্যবাদ।
মাননীয় মন্ত্রী, একটা বিষয় হলো।
একটু একটু কারফিউর বিষয়টা একটু স্পেসিফিক হতে চাই। আগামীকাল শুধু আজ কালকের জন্য নাকি
না না, এটা কন্টিনিউ করবে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত।
কতদিন?
মাননীয় মন্ত্রী, আগামীকাল থেকে আন্দোলনকারী অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে, তো আইন শৃঙ্খলা বাহিনী বা প্রস্তুতিটা কেমন যদি একটু বলতেন আপনাদের।
আমি তো মনে করি তারা এটা ভুল মানে আন্দোলন করছেন। আমি তো শুরুতেই বললাম, যেহেতু তাদের সমস্ত দাবি মেনে নেওয়া হয়েছে, কাজেই তাদের এই সমস্ত মানে এই অসহযোগ আন্দোলন মানে আমার মনে হয় তাদের তুলে নেওয়া উচিত। তাদের
না, মাননীয় মন্ত্রী, সম্প্রতি তারা বেশ কয়েকজন মন্ত্রী, আপনি সহ বেশ কয়েকজন মন্ত্রী পদত্যাগ তারা দাবি করেছেন। আপনি বলছেন করেছেন, কিন্তু এখন যেই পর্যায়ে গিয়েছে, আজকে আমরা ঢাকা শহরে যেভাবে তাদের প্রসেশন দেখলাম এবং সার্বিকভাবে ঢাকা, আপনার কাছে আমাদের চেয়েও অনেক ভালো খবর আছে, ছবি আছে, সবই আছে। যেই পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে তাতে করে দেশ যেদিকে যাচ্ছে, আপনারাও অরিড, জনগণও অরিড, আমরাও অরিড, সবাই, আমাদের সাংবাদিকরাও আজকে বিভিন্ন জায়গায় আসলে
সাংবাদিক কিন্তু দুইজন মারা গেছে, একজন মেয়ে সাংবাদিক লাঞ্ছিত হয়েছে।
আমি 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 তো সেটাই বলছি।
না, সেটি আপনাকে মনে করিয়ে দিলাম।
হ্যাঁ, সাংবাদিকরা মারা গেছে এবং সাংবাদিকরা পুলিশের গুলিতেও মারা গেছে, ওদিক থেকেও আমরা পিটুনি খাচ্ছি। কাজে সাংবাদিকরা আমরা আবারও বলি, বলে মারা গেছে।
না না, এই আন্দোলনে পুলিশের গুলিতে কেউ মারা যায়নি। না, এই আন্দোলনে যায়নি।
মেহেদি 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 মেহেদির গায়ে পুলিশের বুলেটেরই আঘাত ছিল মাননীয় মন্ত্রী।
মাননীয় মাননীয় মন্ত্রী, আপনি মারা যায়নি, তাহলে কাদের গুলিতে মানুষ মারা গিয়েছে?
আমি।
আপনি আপনার জানা উচিত মাননীয় সাংবাদিক, আজকে আমাদের কাছে যে গুলির ইগুলো আমরা পেয়েছি, এগুলি অনেকগুলোই পুলিশের রাইফেলের গুলি নয়, পুলিশ ইউজ করে না এগুলো।
জি আছেন উনি, উনার পোস্ট শিশু মারা গিয়েছে ইউনাইটেড নেশনস বলছে।
বত্রিশ জন শিশু না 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 শোনেন শোনেন শিশু মারা, শিশুর ডেফিনেশনটা বোধহয় আপনি সঠিকভাবে ব্যাখ্যায়িত করছেন না।
এটা আমার বক্তব্য না, এটা ইউএন এর বক্তব্য।
না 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 না, শিশুর মানে একটা সংজ্ঞা আছে, শিশু কাকে বলে। শিশুর আঠারো বছরের কিশোর বলে, শিশু বলে না। কোনো শিশু এখানে মারা যায়নি। শিশু বলতে আমরা যেগুলি বুঝি সেই কোনো শিশু মারা যায়নি।